সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। তথ্যজাল চ্যানেলের নতুন আর একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বে অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। এই গ্রামের আপনাদের অত্যন্ত সুপরিচিত এবং স্বনামধন্য একজন ব্যবসায়ী হচ্ছেন আমাদের জাকির ভাই। জাকির ভাইয়ের কালেকশনে দেখতেই পাচ্ছি সুন্দর সুন্দর টকটকে লাল, পাকড়া, কালো সব ধরনের কালেকশন রয়েছে। কথা বলবো জাকির ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
এটা আলহামদুলিল্লাহ ভালো
ভাই ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে ভাই?
যাচ্ছে, মোটামুটি ভালোই।
মোটামুটি ভালো যাচ্ছে। কতগুলো গরু আছে এখানে?
আজকে নয় পিস ভাই।
নয়টা গরু আছে।
জি
সবই কি এই যে আসন্ন কোরবানিতে বের হয়ে যাবে?
হ্যাঁ, সবগুলাই দাঁতা, দুই এক আধটা আপনার দাঁত ফাঁক আছে।
দু একটা দাঁত ফাঁক। তো চলেন আপনার গরুগুলো একটা একটা করে দেখি। এটা কোন জাতের বলেন?
এটা আপনার আপনি নেপালের মধ্যে পড়ে, শাহিওয়ালের কস ভাই।
নেপালের মধ্যে পড়বে, শাহিওয়ালের সাথে ক্রস হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ দাঁতে দুইটা এটা।
দাঁত কি এটার হয়েছে? দাঁতে দুইটা।
জি,
এটা যদি ওজনের কথা বলি কতটুকু আছে?
এটা আপনার পাঁচ মনের কিছু কমে যাবে, চার মন তিরিশ কেজি মাংস আছে। এটা লম্বা চড়া।
চার মণ তিরিশ কেজি।
হ্যাঁ, শিংটা দেখেন, চুটটা দেখেন, মানে মনে করেন যে একবার কুরবানির উপযুক্ত, বুঝছেন? দেখেন মাজাটা দেখেন, সেই মাজা।
কেমন কি দাম আছে এটার?
এটা একবার সীমিত দাম, বুঝছেন? মানে যদি দর্শক ভাইয়ারা নেয় এটার দাম পড়বে এক লাখ তেইশ হাজার।
এক লাখ তেইশ।
জি, সীমিত সুযোগ থাকবে।
সুযোগ থাকবে না কিছু? পাশেরটা আমরা দেখি আজকে দুই নাম্বারটা। এটা কোন জাতের ভাই?
এটাও আপনার সাইওয়াল ভাই, এটাও দাঁতে দুইটা ভাই।
শাহিওয়াল। এটার কি দাঁত হয়েছে? দাঁতে দুইটা।
জি,
মোটামুটি কেমন কি ওজন টোজন আছে এটার?
এটার ওজন আছে সাড়ে চার মণ।
সাড়ে চার মণ। দামটা কেমন হবে?
এটার দাম পড়বে এক লাখ বিশ হাজার।
এক লাখ বিশ হাজার।
জি, সীমিত সুযোগ থাকবে ভাই।
সুযোগ থাকবে? চলে যাব পাশের কালেকশনে আজকে তৃতীয় গরুটাতে। চমৎকার আরো একটা গরু, যেমন কালার তেমন স্ট্রাকচার। যাতে কি এটা
এটাও আপনার দাঁতে সাইওয়াল ভাই।
শাহিওয়াল।
জি ভাই।
এটা কি দাঁত পড়েছে?
হ্যাঁ, এটার দাঁতে দুইটা ভাই।
দাঁতে দুইটা হয়ে গেছে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, দুই দাঁতের এই গরুটা কতটুকু ওজন পেতে পারে?
এটার ওজন আছে আপনার চার মণ পঁচিশ কেজি ওজন আছে।
চার মণ পঁচিশ কেজি। দাম কেমন হবে?
এটার দাম পড়বে আপনার এক লাখ একুশ হাজার।
এক লাখ একুশ।
জি,
পাশেরটা আমরা দেখবো আজকের কালেকশনের চার নাম্বার গরু। এটাকে কি জাত ধরবেন আপনি?
এটা আপনার রাথি, রাথি নেপাল।
রাথি, নেপাল রাথি।
হ্যাঁ হ্যাঁ জি, এটা দাঁত পড়ে গেছে, জিরি দাঁত এটা।
এটার বয়স হয়েছে? দাঁত পড়ে গেছে, মানে এটা রেডি একটা কালেকশন।
জি ভাই,
ওজন কতটুকু পাবে?
এটা সাড়ে চার মণ ওজন।
সাড়ে চার মণ।
জি, এটা এক লাখ উনিশ হাজার হলে বেচা যাবে।
দাম কেমন হবে? এক লাখ উনিশ।
জি,
পাশেরটা আমরা দেখি, এটা কি জাতের?
এটাও সাইওয়াল ভাই।
শাহিওয়াল।
জি ভাই, এটা দাঁতে দুইটা ভাই।
এটা কি দাঁত পড়েছে? দাঁতে দুইটা।
জি
পাঁচ নাম্বার কালেকশন, দুই দাঁত বয়স, মোটামুটি ভালো ফ্যাটেনিং করা হয়েছে এটাকে, মোটা সোটা হয়ে গেছে।
জি ভাই, এটার ওজন পাবে আপনার চার মণ।
কেমন ওজন পাবে? চার মণ।
জি, এটার দাম পড়বে এক লাখ আঠারো হাজার।
দাম কেমন হবে? এক লাখ আঠেরো।
জি,
পাশেরটা দেখবো আজকের কালেকশনে ছয় নাম্বার গরু। ছয় নাম্বার গরুটা কোন জাতের গরু ভাই?
এটা ওইটা শাহিওয়াল গরু ভাই।
শাহিওয়াল একটু ধাক্কা দিয়ে দেখান। হ্যাঁ, আপনি খুব কষ্ট করতেছেন, না দেখাইলেও কিন্তু দর্শক বুঝতে পারবে না, যে কোনো একদিকে।
হ্যাঁ, মাজাটাও সেই মাজা ভাই, মানে একাই, হ্যাঁ যে একা কুরবানি দেবে সে মনে করেন যে এই গরুটা নেবে, সমস্যা নেই।
হ্যাঁ, শাহিওয়াল, মাজা মোটা, মাংসে ভরপুর। কত দামের গরু এটা?
এটা এটার দাম পড়বে মোটামুটি যদি দর্শক ভাইরা নেয় এক লাখ পনেরো হলে দেওয়া যাবে।
এক লাখ পনেরো।
জি
মোটামুটি একজন একটা কোরবানি যদি দিতে চাই তাহলে এই সাইজের গরু ভালো হবে।
জি জি জি
আচ্ছা আচ্ছা, তারপরে তো কিছু সম্মানই থাকবে তো।
জি থাকবে।
পাশেরটা দেখি আমরা আজকের কালেকশনের সাত নাম্বারটা। এটা আবার একটু বেশি মোটা সোটা, গলাতে দড়ি দিয়েছেন, ডিজাইনের দড়ি। যাতে কি এটা
এটা আপনার দেশি গরু ভাই, দেশি।
দেশি।
জি।
মোটামুটি বয়স কেমন?
এটার বয়স চার দাঁত ভাই।
চার দাঁত।
জি ভাই।
মোটামুটি কেমন কি এটার ওজন আসবে?
এটা ওজন আসবে আপনার চার মণ দশ কেজি।
চার মণ দশ কেজি। দাম কেমন হবে?
এটার দাম পড়বে এক লাখ সতেরো হাজার।
এক লাখ সতেরো।
জি।
পাশেরটা আমরা দেখি আজকের কালেকশনের, এটা হচ্ছে আট নাম্বার গরু। এটা কোন জাতের?
এটা আপনার দেশি সাইওয়াল মিক্স আছে ভাই।
দেশি শাহিওয়াল মিক্স।
জি।
দাঁত হয়েছে?
এটা দাঁত আপনার দাঁতে দুইটা ভাই।
দাঁতে দুইটা। মোটামুটি কেমন কি ওজন আসতে পারে?
এটার ওজন আছে মোটামুটি ধরেন চার মণ দশ কেজি এরকম হবে।
চার মণ দশ কেজি।
জি।
দাম কেমন হবে?
এটার দাম পড়বে এক লাখ আঠারো হাজার।
এক লাখ আঠেরো।
জি।
শেষে যে কালেকশনটা রয়েছে এটা কোন জাতের?
এটা সাইওয়াল গরু বিলাক।
শাহিওয়াল।
জি।
মোটামুটি এটা দাঁতের কন্ডিশন
দাঁতে দুইটা ভাই, শুধু একটাই জিরি দাঁত আছে।
ওই যে জিরা দাঁত যেটা হচ্ছে পাকড়া প্রিন্টের রাথি, চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাও কুরবানিতে চলে যাবে, মানে মানে পড়েছে, হ্যাঁ পড়ে গেছে।
দাঁত যেহেতু পড়েছে তাহলে হয়ে যাবে। এটার দাম কেমন হবে?
এটা দাম পড়বে যদি দর্শক ভাইরা নেয় এক লাখ বাইশ হাজার হলে দেওয়া যাবে।
এক লাখ বাইশ।
জি।
এভারেজ এই গরু কয়টা কত করে দিবেন?
এভারেন্সে যদি কেউ লাইফ ওয়েটে নেয়
লাইফ ওয়েটটা আলাদা সিস্টেম, লাইফ ওয়েটে বলেন, তারপরে বলে দেন।
এই চারশো সত্তর টাকা কেজি হলে দেওয়া যাবে।
চারশো সত্তর।
হ্যাঁ।
গরুর দাম কি এখন বাড়তি?
বাড়তি এখন মনে করেন যে মনে করেন যে দাতা গরু তো সবগুলাই দাতা, মানে যদি দাতা না হয় তাহলে একটু দাম কম পাওয়া যায়, এই দুই এক আধ হাজার, কিন্তু দাতা গরু একটু দাম বেশি, মানে সবাই দাতা গরুর চাহিদা।
জি জি। আর লটে যদি কেউ নিতে চায় ঠিকা দাম, ঠিকা দাম বলেন।
ঠিকা দাম যদি নেয় মনে করেন যে এক লাখ সাড়ে চোদ্দ হাজার কেজি হলে বিক্রি করা যাবে।
এক লাখ সাড়ে চোদ্দ হাজার।
জি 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 ভাই।
আমরা আপনার নাম্বার দিয়ে দেবো স্ক্রিনে, সরাসরি আপনার সাথে কথা বলে নিতে পারবে।
তবে কুরবানিতে খামারি মনে করেন যে এই গরুগুলা চিটাগাংয়ের বলেন ইয়া বলেন একবার পারফেক্ট গরুগুলা, এগুলো লিজাই দেখা যাচ্ছে যে হ্যাঁ আমরা সীমিত দেখা যাচ্ছে যে যে কোনো ব্যবসায়ীকে আমার থেকে নেয় পাইকারি, দেখা যাচ্ছে যে সীমিত লাভ করি আমরা দেখা যাচ্ছে পাঁচশো এক হাজার পিসে লাভ করে দিয়ে দিলে আবার খরচ বাদ দিয়ে দেখা যাবে যে তিন চার হাজার পাঁচ হাজার লাভ হবে, সেই জায়গা রাখি আমরা দিব, সমস্যা নাই।
আজকের মতো শেষ করবো, সরাসরি বিক্রি করতে পারবে। জি,
ব্যাপারী ভাইদের বা খামারিরা যারা পাইকারি গরু আছে তাদের দেওয়া যাবে, সমস্যা নেই।
তো আজকের মতো এখানে শেষ করবো। আবার দেখা হবে আপনার সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।